ভালোবাসার মানুষটার কাছ থেকে এত বড় অপমান আমি মেনে নিতে পারিনি। ভালোবাসার প্রতি এক ধরনের ঘৃণা জমেছিল। একটু হেসে কথা বললে আর ওয়েস্টার্ন পড়লে কিছু মানুষ মনে করে একটা মেয়ের সাথে যা ইচ্ছে সব করা সম্ভব, হোক না সেটা তার ইচ্ছার বিরুদ্ধে। কিন্তু এটা তো ভালোবাসা না স্বাধীন। তুমি আমার জীবনে আসার পর বুঝলাম ভালোবাসা কি।
এটা খুব দামি, যেখানে সেখানে ফেলতে হয় না। হুম? ভালোবাসা ভুল নয় শোভা, তবে ভুল মানুষকে ভালোবাসা ভুল। আমরা কোনো ভুল করিনি।
তুমি আর একটাবার বাবার সাথে দেখা করো না প্লিজ।
হুম, যাব।
I love you.